আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের এই চ্যানেলে মিজানুর রহমান আজহারি সাহেবের টিকটক ভিডিওগুলো দেখতে আপনারা খুব পছন্দ করেন। আজকের এই ভিডিওটিতে আপনি মিজানুর রহমান আজহারি সাহেবের বেস্ট টিকটক ভিডিওগুলো দেখবেন, যেগুলো এর আগে হয়তো আপনি কখনো শোনেননি। প্রিয় দর্শক, মিজানুর রহমান আজহারি সাহেবের টিকটক ভিডিওগুলো প্রচুর পরিমাণে পুরো বিশ্বে ঝড় তুলেছে।
কারণ নড়ে চড়ে না তো, আমাদের মতো তো এরকম দাড়ি চুলকা না, এরকম জামা ঠিক করে না, দাঁড়াইছে তো দাঁড়াইছে। সুবহানাল্লাহ পড়েন।
The first one, let's start.
Michael H Hart, খ্রিস্টান, একটা বই লিখে গোটা বিশ্ব কাঁপিয়েছেন, the hundred ranking of the most influential people and person in the world. পৃথিবী কাঁপানো একশো জন মনীষীর জীবনী নিয়ে একটা বই তিনি করেছেন। এই একশো জন মনীষীর জীবনীর মধ্যে যাকে নাম্বার ওয়ান তিনি করেছেন তিনি হচ্ছেন আমার নবী, আপনার নবী, পেয়ারা নবী, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। মাইকেল এইচ হার্ট কি মুসলমান?
MashaAllah.
সে একজন খ্রিস্টান। তার মানে ওয়ারাফা'না লাকা যিকরাক, বিশ্বনবীর সম্মান শুধু আমাদের মুখ দিয়ে প্রচারিত হয় না, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধদের মাধ্যমে বিশ্বনবীর সম্মানকে বাড়িয়ে দিচ্ছে কে?
প্রিয় দর্শক, মাইকেল এইচ হার্ট একশো জন মুনি ঋষির বই লিখতে গিয়ে তিনি এক নম্বরে রেখেছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য।
সাহাবারা যখন মরুভূমিতে নামাজ পড়তেন, মরুভূমির পাখিগুলো এসে সাহাবাদের মাথার উপরে বসে যেত। পাখিগুলো মনে করতো এগুলো মরুভূমির খেজুর গাছটা হবে। কি হবে? কারণ নড়ে চড়ে না তো, আমাদের মতো তো এরকম দাড়ি চুলকা না, এরকম জামা ঠিক করে না, দাঁড়াইছে তো দাঁড়াইছে। সুবহানাল্লাহ পড়েন। তো ইবাদতে এরকম আন্তরিকতা, একাগ্রতার দরকার আছে না নাই?
প্রিয় দর্শক, আপনারা কারা কারা মিজানুর রহমান আজহারি সাহেবের টিকটক ভিডিওগুলো বেশি বেশি করে পছন্দ করেন আমাদের অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানান। এবং আপনারা মিজানুর রহমান আজহারি সাহেবের টিকটক ভিডিওগুলোকে আপনাদের মা বোনদের অবশ্যই অবশ্যই বাড়িতে শোনাবেন।
আর আপনার আম্মা শুধু সুবহানাল্লাহ বলে যদি আরেক গ্লাস পানির মধ্যে ফু দেয়, আপনার মায়ের দোয়াটা মুহূর্তে আল্লাহর আমার বোনেরা, এই হেজাব ছেড়ে দিয়েন না, নেকাব ছেড়ে দিয়েন না, ওড়নাগুলো ছেড়ে দিয়েন না, এগুলো আপনাদের সম্মান, এগুলো আপনাদের মর্যাদা।
ইনশাআল্লাহ আপনার মা বোনরা খুবই উপকৃত হবে।
এই হেজাব আপনার অধিকার, হেজাব আপনার অহংকার, হেজাব আপনার আভিজাত্যের প্রতীক, হেজাব আপনার রুচির প্রতীক। আপনি কতটুকু রুচিশীল, আপনি কতটুকু ভদ্র, মার্জিত, ডিসেন্ট ম্যানারে আপনি চলেন, এটা প্রমাণ করে দিবে আপনার হেজাব, আপনার পর্দা। চিল্লা এখন ঠিক কিনা? আল্লাহ, আমি ছাড়া এই দুনিয়াতে তোমার গোলামের অভাব নাই, কিন্তু তুমি ছাড়া আমার আর কোনো রব না। তুমি ছাড়া আমার কথা শোনার, আমার ডাকে সাড়া দেওয়ার দ্বিতীয় আমার কেউ না। তুমি মাফ করতে পারো, তুমি ক্ষমা করতে পারো।